জেলা টপকে বিষ স্যালাইন মেদিনীপুর মেডিকেলে। পূর্ব মেদিনীপুর থেকে এই বিষ স্যালাইন আনা হয়, আর সেই স্যালাইনেই মা হারালো এক সদ্যজাত। SSKM চিকিৎসাধীন 3 সদ্য মা। এই ব্যাচের স্যালাইন গিয়েছিল পূর্ব মেদিনীপুরের রিজার্ভ স্টোর থেকে। স্বাস্থ্য দপ্তরের তদন্তে চাঞ্চল্যকর রিপোর্ট। স্টক শেষ হয়ে যাওয়ায় পাশের জেলা পূর্ব মেদিনীপুরে রিকুইজিশন পাঠানো হয়েছিল, আর সেখান থেকে মেদিনীপুর মেডিকেলে এই বিষ স্যালাইনের সাপ্লাই।
জেলায় টোটাল স্টক রয়েছে ডিফারেন্ট হসপিটাল এবং আমাদের মিলিয়ে 54,330 বোতল। গত শুক্রবার আমাদের স্টক পজিশন নিতে বলা হয়েছে কার কাছে কি আছে। স্টেট যেমন আমাদের নির্দেশ দেবে, ওগুলো যেভাবে কালেক্ট করে কি করতে হবে ফার্দার ডিস্ট্রয় করা, স্টেটের নির্দেশের অপেক্ষা করছে। ইমিডিয়েটলি আমরা ইমার্জেন্সি বেসিসে লোকাল মার্কেট থেকে আমরা কিছু পারচেজ করে অলরেডি আমাদের গাড়ি বেরিয়ে গেছে সমস্ত ব্লকে। তো আশা করছি আমরা 4-5 দিনের মধ্যে পেয়ে যাব।
গোটা পশ্চিমবঙ্গ জুড়েই একটা নিয়ম আছে, কোনো জায়গাতে যদি কোনো ওষুধপত্র বা কিছু শর্ট পড়ে, তারা আশেপাশের জেলাতে দেখে যে সেখানে কোথাও এটা আছে নাকি স্টক, এবং থাকলে সেই স্টক দেওয়া হয়। আমি যেটুকু স্টোর থেকে খবর পেয়ে জানলাম যে পশ্চিম মেদিনীপুরের medinipore medical কলেজ থেকে অ্যাকচুয়ালি রিকুইজিশন এসেছিল যে যদি কিছু থাকে যেন দেওয়া হয়, তো আমাদের স্টক ছিল, আমরা দিয়েছি।
নিষিদ্ধ স্যালাইনে এখনও আশঙ্কাজনক 2 সদ্যজাতর মা। SSKM তারা রয়েছেন। মাম্পি সিং, নাসরিন খাতুন, কি অবস্থা তাদের? ইনভেসিভ ভেন্টিলেশনে রয়েছেন, কেমন রয়েছেন, চিকিৎসকরা কি বলছেন? আমার সঙ্গে অভিজিৎ রয়েছে সরাসরি। অভিজিৎ, আশঙ্কাজনক, কিডনি বিকল হয়ে যেতে পারে আশঙ্কা করা হচ্ছে, আর কি কি উপসর্গ রয়েছে, কি অবস্থা তাদের, কিভাবে তাদের চিকিৎসা চলছে?
অতনু, রবিবারই রাজ্য স্বাস্থ্য দপ্তরের নির্দেশে medinipore medical কলেজ থেকে এই তিন সদ্যজাতের মা তাদেরকে প্রত্যেককেই SSKM হাসপাতালে স্থানান্তরিত করা হয়। আইসিইউ অ্যাম্বুলেন্সে করে রবিবার রাত 10:30 নাগাদ তাদেরকে নিয়ে আসা হয়। আইসিইউ অ্যাম্বুলেন্সে করে গ্রিন করিডোরে করে, গ্রিন করিডোর রাস্তা গ্রিন করিডোর করে সরাসরি SSKM হাসপাতালে। এবং SSKM হাসপাতালের মেন ব্লকের দুজনকে ক্রিটিক্যাল কেয়ার ইউনিট এবং একজনকে আইসিইউ বা ইন্টেন্সিভ কেয়ার ইউনিটে রাখা হয়। তার মধ্যে মাম্পি সিং এবং নাসরিন জাহান এই দুজন প্রসূতির, এই দুজন সদ্যজাতের মায়ের শারীরিক অবস্থা অত্যন্তই আশঙ্কাজনক। মাম্পি এবং নাসরিন দুজনেই সম্পূর্ণ ভেন্টিলেশনে রয়েছেন। তবে একটাই আশার কথা, গতকাল চিকিৎসকরা সন্ধ্যের দিকে দুজনকেই আরও একবার ডায়ালিসিস করতে সমর্থ হয়েছেন। কারণ দুজনের ক্ষেত্রেই কিডনির অবস্থা অত্যন্ত খারাপ। শুধু কিডনি কেন, কিডনি ছাড়াও তাদের লিভারটাও বেশ কিছুটা ড্যামেজ হয়েছে, হার্টের অবস্থাও খুব ভালো না, লাংসের অবস্থাও খুব ভালো না। কারণ একটা আফটার শক, বাচ্চা হওয়ার পর একটা আফটার শক হয়েছে যেটা চিকিৎসকরা বলছেন, এবং তাতে এই 3 সদ্যজাতের মায়েরই শারীরিক অবস্থা অত্যন্ত আশঙ্কাজনক হয়েছে। তবে এদের মধ্যে মিনারা বিবি, তার শারীরিক অবস্থার সামান্য উন্নতি হয়েছে, তাকে নন ইনভেসিভ ভেন্টিলেশনে রাখা হয়েছে, তবে প্রস্রাব খুব কমে গেছে। এবং যেটা বলার বিষয়, এদের প্রত্যেকেরই স্বাভাবিকের থেকে অনেকটা রক্তে হিমোগ্লোবিনের মাত্রা কমে গেছে। যখন সিজারের সময় প্রত্যেকেরই হিমোগ্লোবিনের মাত্রা ছিল 10-এর কাছাকাছি, সেটা এখন নেমে গিয়ে মাম্পি এবং নাসরিনের মাত্র 1 থেকে 2-এর মধ্যে ঘোরাফেরা করছে। অন্যদিকে 3 থেকে 4-এর মধ্যে রয়েছে হিমোগ্লোবিনের মাত্রা মিনারা বিবির।
হুম হুম
চিকিৎসকরা আশাবাদী, তারা চেষ্টা করছেন, লড়াই চালাচ্ছেন প্রত্যেককে মৃত্যু মুখ থেকে ফিরিয়ে আনার, তবে অত্যন্ত দুষ্কর লড়াই। 5 সদস্যের মেডিকেল বোর্ড বাড়িয়ে এখন 13 সদস্যের মেডিকেল বোর্ড গঠন করা হয়েছে।
স্বাভাবিক স্বাভাবিক। এই লড়াই বড় কঠিন লড়াই, এবং সেই লড়াই লড়ছেন চিকিৎসকরা, যে যে করেই হোক ফিরিয়ে আনতে হবে।
এসএসকেএম হাসপাতাল কর্তৃপক্ষ 13 সদস্যের মেডিকেল বোর্ড গঠন।